হ্যালো গাইজ, কিতা খবর? ভালো আছেন আপনারা সব? তো আজকে আমি আইলাম বদরপুরের বরাক নদী, এখানে খাতিমার আইলাম বদরপুর থেকে স্ট্যান্ড হইয়া আইয়া খাতিমার আইলাম, খাতিমার আইয়া বরাক নদীতে আইলাম। এই বরাক নদীতে এদিকে বর্তমানে নদীটা কোথায় হইতেছে, তো নদীর কোথায় কাজ চলতেছে। তো আপনারা এখানে দেখতে পারবেন বড় বড় মেশিন আইছে, জাহাজের মতো এখানে মেশিন আইয়া নদী কোথায় করে। যেহেতু যা যাইতো কলকাতা হইয়া, কলকাতা হইয়া যা যাইতো, যা যাইয়া এদিকে যাইতো, বাংলাদেশ যাইতো, তো মাল পরিবহন করতো। তো এটা লাগিয়া ইয়ো নদীর কোথায় কাজ চলে, তো একদিন কাজ চলে নদী কোথায় করে মাটি নেই এখানটা কেউ দেখতে পারেন না আপনারা কেমন সেতু। তো বর্তমানে আছে খাদিমার অঞ্চলের এখানে আশপাশ। তো এখানে নদী কোথায় চলে আর একদম ফাত্তরের সাইডে দিয়ে নৌবাদ। দেখি দিক পড়ছে কাটিগোলা এরিয়া, কাছাড় ডিস্ট্রিক্ট, আর এদিক পড়ছে শ্রীভূমি ডিস্ট্রিক্ট করিমগঞ্জ। তো এদিকে নদীর কাজ চলে, ওদের পাইপে দিয়ে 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 মাল ইয়ো বালি সালি এগুলা যায়। নদীর কোথায় কাজ চলে, এখানে তাকা তারা তখন রোন খাইন ঘুমাইন, রেস্টুরেন্ট কাজও করুন দিনের বেলা। তো এইভাবে কাজ চলতেছে। আমরা চাই অতি শীঘ্রই তাতে কাজটা সম্পূর্ণ হয় এবং আমরা উন্নতি যাতে ত্বরান্বিত, উন্নতি যাতে ক্রমবর্ধমানভাবে তীব্র গতিতে উন্নতি হয়, আমরা এই আশা করি। আর খুব ভালো আছেন আপনারা, আপনার মতামত এই কমেন্ট বক্সে জানাইবা আপনারা কিলা লাগছে ভিডিওটা। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, কারণ আপনারা মনোরঞ্জন পাওয়ার জন্য নিত্য নতুন ঘটনা ব্লগ ভিডিও আমি দিয়া থাকি আমার ইউটিউব চ্যানেল AU blog. আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করি পাশে থাকা বেল আইকনটা অল অপশন রাখবা, যখন আমি ভিডিও ছাড়িব তখন আপনারা ভিডিওগুলো পাই দিবা। তো ভিডিও দেখা লাগে আপনারা আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আর বর্তমানে সোশ্যাল প্ল্যাটফর্ম আমি জানি সব লোকই সব সোশ্যাল প্ল্যাটফর্ম থাকিও আজকাল এই ডিজিটাল যুগ সব খবরাখবর পাওয়া যায়, YouTube, Facebook, Instagram, Google, Telegram, WhatsApp, Facebook, Instagram, Google, এই সোশ্যাল প্ল্যাটফর্ম থাকিও।
ওই ইটা কত তোমার নি? এরে।
কারণ সোশ্যাল প্ল্যাটফর্মের জমানা, সোশ্যাল মিডিয়ার জমানা, এই সোশ্যাল মিডিয়ার জমানা আমরা সংবাদপত্রটাকে আমরা মোবাইলও এই খবরাখবরগুলো ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এইরকম সোশ্যাল মিডিয়া অ্যাপসের মাধ্যমে আমরা জানিয়ে থাকি ওগুলোর মাধ্যমে। তো ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবা। ধন্যবাদ।